তো দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকের এই নতুন ভিডিওতে, আজকে আমাদের এই নতুন পর্বে। তো আজকে আমি আছি আমার স্টুডেন্ট জান্নাতের সাথে। এই যে জান্নাত, তোমার জন্য ছোট্ট একটি পুরস্কার, আশা করি তুমি গ্রহণ করবে। তো দর্শক মণ্ডলী, কয়েকদিন আগে হয়তো ওর পরিবারে আমি ভিজিট করছিলাম। আমাদের যে আলিঙ্গন যে পেজটা আছে ফেসবুকে, ওখানে আমি সরাসরি একটা লাইভ শো করছি এবং মিনি documentry গুলো আমাদের ইউটিউব চ্যানেল যেটা আলিঙ্গন ঢাকা লিখে সার্চ দিলে ওইটাতে আমি জান্নাতের এই পরিবারের ছোট ছোট স্মল ক্লিপ আমি ওখানে আপলোড করছি। আশা করি আপনারা যারা দেখেন নাই এই ভিডিওটা, আপনারা প্লিজ ওই ভিডিওটা দেখবেন এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া যে কটা চ্যানেল আসছে, এই চ্যানেলগুলোতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে অন্তত এই শিশু বাচ্চাদের পাশে দাঁড়াবেন। তো আমি আজকে বেশি কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। জান্নাত, তুমি কেমন আছো?
ভালো আছি।
আমি ভালো আছি। তো জান্নাত, তোমার দিনকাল কেমন চলতেছে এখন?
মিম মিম
হ্যাঁ, আর একটু জোরে বলো।
ভালো।
ভালো না বেশি কেন, কি হয়েছে তোমার? আচ্ছা, প্রথমে তোমার ইন্ট্রোডিউসটা শুনি। তুমি কোন ক্লাসে পড়ো, তোমার আব্বা আম্মার নাম কি, তোমার দেশের বাড়ি প্লিজ।
আমার নাম জান্নাত।
হুম।
বাবার নাম
আচ্ছা,
আম্মুর নাম সুফিয়া বেগম।
একটু জোরে বলো।
আম্মুর নাম সুফিয়া বেগম।
আচ্ছা, তো তুমি কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণী।
পঞ্চম শ্রেণীতে। আচ্ছা, ভিডিও শুরু থেকেই তুমি যেহেতু বললা যে তোমার মন ভালো নেই, কারণটা কি, কি সমস্যা হয়েছে তোমার, আমি একটু জানতে চাই।
স্যার
ওইটা মুখের সামনে ধরে বললে আমি শুনতে সুবিধা হবে আমার।
স্যার
হ্যাঁ, আমি হয়তো আগের দিন লাইভ করে তোমার বাসায় গিয়ে শুনেছি যে তোমার আব্বু ক্যান্সার ডিজিজ হয়ে উনি ইন্তেকাল করছে, এবং এটা আসলে হৃদয় বিদারক ঘটনা যে মানে আসলে আব্বা বা আম্মা থাকাটা এবং তাদের অ্যাবসেন্সটা, তাদের চলে যাওয়াটা, এটা যে কতটা পরিমাণ মানে বেদনাদায়ক, এটা একমাত্র যাদের নাই তারাই বোঝে। ঠিক আছে, তো বাবা বেশি কষ্ট পায় না, কারণ আমরা এই পৃথিবীতে কেউই চিরস্থায়ী না, আমাদের সবারই একদিন কি চলে যেতে হবে, তাই তাই তো না? আচ্ছা ঠিক আছে। এখন আমি জানতে চাই যে তোমার পরিবারের এখন অবস্থা কেমন বলো।
অবস্থা বেশি ভালো না। আমার বাবা আছে, ভাই নতুন কাজে জয়েন করছে।
আচ্ছা, তোমার ভাই যে নতুন কাজে জয়েন করছে, ওই জয়েনিং এ উনি কেমন টাকা ইনকাম করতেছে?
তেমন কোনো টাকা পায় না, কিন্তু 2-3 হাজার
হুম হুম। তাহলে কিসের চাকরিতে জয়েন করছে একটু বলো। ক্লিনার। আচ্ছা, তো তোমার আম্মু যে চাকরি করতো আগে, এখন যে চাকরি করতেছে না, কি কাজ করতো উনি?
500 টাকা।
বাসা বাড়িতে কাজ করতো। আচ্ছা ঠিক আছে, তাহলে আনুমানিক সে বেতন কত টাকা পেত?
19,000।
19,000 টাকা বেতন পেত।
তিন জায়গায়।
তিন জায়গায় কাজ করে 19,000 টাকা বেতন পেত। তাহলে এখন তো কোনো কাজই নাই, তাই তো? তোমার আম্মার সাথে হয়তো আমি আগের যে আমাদের ভিডিওতে, ওই ভিডিওতে আমি কথা বলছি, আজকে তাই তোমার সাথে আমি ডাইরেক্ট কথা বলতেছি। তোমাদের পরিবারের অবস্থা আমি গিয়ে দেখছি আসলেই ভালো না। তো তোমার পড়াশোনা করতে তোমার স্কুলে কত টাকা খরচ হচ্ছে?
বেতন 500 টাকা, বেতন
হ্যাঁ, বেতন 500 টাকা আছে। তোমার স্কুলে আনুষঙ্গিক সকল কিছু মিলায় ঝিলায় কত টাকা লাগতে পারে? 500? আচ্ছা, একটু জোরে বললে ভালো হতো, শোনা যায়নি কথাটা।
500।
আচ্ছা, তাহলে আমি আরেকটু জানতে চাই যে তোমার আব্বু যে ইন্তেকাল করছে, তো কয়দিন হয় এটা? 1 মাস, 2 মাস।
2 মাস।
আচ্ছা, তো অনেকদিন তো তুমি আমাদের স্কুলে আসো নাই, আমাদের ক্লাসে তো আসো নাই, তাই আমি তো চিন্তিত ছিলাম যে হঠাৎ করে তোমার কি হলো।
2 দিন আগে মারা গেছে।
তারপর শুনছি যে তোমার আব্বু মারা গিয়েছে, তাই তুমি হয়তো আসতে পারো না। তাই আমি আরেকটু জানতে চাই যে তুমি বড় হয়ে কি হতে চাও? তুমিও ডাক্তার? আচ্ছা ঠিক আছে, সবাই ডাক্তার হতে চায়। তাই আরেকটু জানতে চাই যে ডাক্তার হইতে তো অনেক ব্যয়বহুল, অনেক খরচপাতি লাগবে। তো তোমার এখন স্বপ্ন পূরণ করাটা কি আসলে কি মানে মানে তুমি কতটুকু পারো বলো?
স্যার, না হলে স্বপ্ন দেখা হয়।
স্বপ্ন দেখা ভালো ঠিক আছে, কিন্তু স্বপ্ন ইয়ে করাটা ইয়ে। হ্যাঁ, তো আমি তোমার আব্বুকে মানে তোমার আব্বুর বাসায় বাড়িতে গিয়ে দাফন করছো?
জি।
আচ্ছা, তো তোমাদের নানু বাড়িতে।
আমার নানু বাড়িতে। নানু বাড়িতে।
আচ্ছা, তো তোমার আব্বুর যে মানে খরচটা, ক্যান্সার তো অনেক মানে ব্যয়বহুল চিকিৎসা।
জি।
তার উপর আমি যখন আগে একবার গেছিলাম, লাইক কত 1 সপ্তাহ কি 2 সপ্তাহ আগে তোমাদের বাসায়, তখন আমি শুনেছিলাম যে তোমার আব্বুর পিছনে অনেক টাকা খরচ, 7-8 লাখ টাকা খরচ হয়েছে।
7-8 টাকা।
তো এটা তো তোমরা তো তো খুবই স্বল্প আয় করো তোমার মা বাবা, তো এই টাকাটা তোমরা কি কিছু বিক্রি করে তোমাদের পরিবার থেকে বা কিছু করে কি মানে ম্যানেজ করছো, না কিভাবে ম্যানেজ করছো?
আমার ভাই একটা ডাক্তার দেখছিল, যা আমার আব্বু মারা যাওয়ার কিছুদিন আগে আমার আব্বুর চিকিৎসার জন্য মোবাইল বিকছিল, পরে 2 দিন পর আমার আব্বু মারা গেছে।
হুম।
তারপরে এই অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে না, ওই টাকা লাগছে, প্রায় 30,000 টাকার উপরে লাগছে।
হুম। যাই হোক, এই যে ঘটনাগুলো আসলে শুনলে দর্শক মন্ডলী যে মানে আসলে নিজেকে ঠিক রাখাটা অসম্ভব, কারণ এই সকল জিনিস মানে গায়ের লোম কাটা দিয়ে ওঠে যে এটা তো না এগুলো বিষয়গুলো। যখন আপনি আপনার জীবনের কথাই চিন্তা করবেন যে একটা ছোট বাচ্চা ওর মতো, যে কিনা মানে ওদের ফ্যামিলিতে মোবাইল বিক্রি করে ওর বাবার চিকিৎসার ব্যবস্থা করছে, কিন্তু বেচারা মোবাইল বিক্রি করে ওর বাবাকে বাঁচাইতে পারে না। এই ঘটনাগুলো আসলে চিন্তা করলে খুব খারাপ লাগে দর্শক মণ্ডলী। তো তুমি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাইলে বলতে পারো। বলতে কি লজ্জা পাচ্ছ তুমি? আচ্ছা ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, এই ছোট্ট শিশুটার জন্য আপনারা যে যেভাবে পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আশা করি আমাদের এই যে সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মের যে পেজগুলো আছে ওগুলাতে আপনারা সবাই দেখবেন এবং একটা ভালোবাসার প্রতিদান হিসেবে একটা লাইক দিয়ে যাবেন। এবং আরও ভালো হয় যদি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে আপনি এবং আপনার পরিবারের সদস্যদের মাঝে বিলিয়ে দিতে পারেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।